আমি জনগণের স্বার্থ করে আমার একটা স্বার্থ নাই, এখানকার সরকারি রাস্তা যারা যারা বালু রাখছেন এরা যার যে জায়গাতে বালু রাখুক, কিন্তু জনগণের রাস্তা ভাঙ্গা যার গাং ভাঙ্গা যাচ্ছে, আমরা একটা গুরুস্থান আছে ভাঙ্গা যাইব, সবার লাগে স্বার্থ, আমার একলা লাগে নাই। আমরা জরুরি হইতে আমরা আনতে হরাইলাম, কত দূর তো হরাও, কিন্তু আমার একলা স্বার্থ নয়, জনগণের স্বার্থ। গাড়ি আর মানুষ যার পাশে গরু, আমরা যারা যারা বালু রাখছেন আমরা বালু হরাইলেও, নাইলে আমরা আইনের রাস্তা লইব।
সড়কের পাশে বালুর স্তূপ রেখে রাস্তা ধ্বংস করছেন আশপাশের কোনো ব্যবসায়ী। সেই ব্যাপারে গ্রামের মানুষে উদ্যোগ নিয়েছেন, এই বালু যদি অপসারণ না করা হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। যে বা যারা এই বালুগুলা রেখেছেন অতি দ্রুত এই সড়কের পাশ থেকে বালুগুলা সরিয়ে ফেলুন।
এলাকার স্বার্থর কথা দইরা তোলার লাগি আজকে কেন আইছি। ওই দেখো এখানে ফাইলগাঁও বিএন হাই স্কুল, এর বাদে সরকারি রাস্তার উপরে যে বালুগুলা রাখা হয়েছে এর লাগি আমরা এলাকাবাসী সিদ্ধান্তর মাঝে আছি। এই রাস্তা বাইঙ্গা যার, ব্লক বাইঙ্গা যার, যে বা যারা রাখছেন এরা আমরা অনেক কমপ্লেন করছি যে আমরা রাস্তা বাইঙ্গা যার এটার লাগি, তো কেউ এটা শুনুন না। যে বা যারা ব্যবসা করা এরার কাছে আমরা রাখুল আবেদন যে এখানে আমরা সরকারি রাস্তার উপরে বালুগুলা না রাখিয়া তানোর তানোর ব্যবসা করতে হইলে তানোর জায়গাতে রাখিয়া করতা, সরকারি এই ক্ষতিটা আর আমরা এই জনগণের ক্ষতিটা না করার লাগি আমরা সকলের এলাকাবাসীর আবেদন তানোর বালুগুলা সরানির লাগি দ্রুত আমরা আবেদন করা বা জনগণের ওইখানটা খেয়াল করার লাগি।
রাস্তার মধ্যে বালু রাখা হয়েছে, মানে এইদিকে দেখা যায় যে আপনারা এই যে গাং আছে, এই গাঙের পাশে যদি এই সময় বৃষ্টিতে বালুর মাঝে যে সময় বৃষ্টিটা পড়ে এই সময় কিন্তু বালুটা গাঙে যায়, এই সময় আমরা রাস্তা আছে এখানে রাস্তা কিন্তু ভাঙিয়া যায় গাঙে। তো এইদিকে রাস্তা একবারে ছোট রাস্তা দেখা যায়, কিছু ভাঙছেও রাস্তা। তো এই বালুর কারণে আমরা রাস্তা আমরা গাড়িও চলতে পারেন না, বালুর কারণে আমরা অনেক ডিস্টার্ব হলো, যানজটের কারণেও দেখো গাড়ি খারাপ, কারণ গাড়ি যাইতে পারেন না কেন, এখানে রাস্তা একবারে ছোট, একটা গাড়ি এদিক দিয়ে আইলে আর একটা গাড়ি যাইতে পারেন না ও বালুর কারণে। বালু যে রাখা হয়েছে কার জায়গায় রাখা হয়েছে, দোষের রাস্তা মানে সরকারি রাস্তা, আমরা রাস্তা মুখে যাইতাম পারি না ও বালুর কারণে। বালু যদি অদ্য না সরানি হয় আমরা এই কেন হলে মিলিয়া আইনের ব্যবস্থা নিব, যে বালু রাখছে যে মালিকে গাং খান্দা দেন দিয়ে রাস্তা একবারে ছোট, আমরা যাইতাম কি লাই বালুর কারণে।
এলাকাবাসী ও আমার জগন্নাথপুরের সর্বস্তরের মানুষ এই রাস্তা বাই চলাফেরা করে, আমরা চলাফেরা করি। এই রাস্তার কারণে আমরা অনেক সময় জগন্নাথপুরে যাইতে অনেক কষ্ট হয়, আমরা এলাকার মানুষের কষ্ট হয়। অনেক সময় আমরা নৌকা দিয়ে যাওয়া লাগে রাস্তার কারণে। এই রাস্তা ঠিক রাখতে গিয়ে আমরা অনেক সময় অনেক জনের কাছে সাহায্য করি, আমরা কইরা রাখি সবসময়। এখন মাস কা মাস যায় আপনার এই সরকারি রাস্তার মাঝে বালু রাখায় আমরা রাস্তা অনেকখানি ভাঙ্গা গেছে। প্রতিদিনের জগন্নাথপুর অনলাইন তাই না অনেক কষ্ট করি, তাদের ধন্যবাদ। আর বিশেষ করে এই বালুর মালিক যে বাজার আছে আপনারা দয়া কইরা এই রাস্তা থেকে বালু গেছেন তুলিয়া নিতে আগে তোমরা লাভের কারণে আমরা জনগণের ক্ষতি না করেই বালা। আপনারা তাই আমরা অনুরোধ, আপনারা দ্রুত এই বালুটা সরাই নেও, আর নাইলে আমরা আইনত ব্যবস্থা নিব।
আপনারা যে ওই যে ওই জায়গায় যে বালুগুলো রাখা, আমাদের ওইদিকে কবরস্থান আছে, রাস্তাগুলো ভাঙ্গা যার কি বালুর ফানি দিয়া ওইদিকে বাইয়া বাইয়া যার সবগুলো নষ্ট কারণে ব্লক ছুটা যায়। আপনারা বিজনেস করতে আপনারা নিজ জায়গাত না বিজনেস করুক, আপনারা রাস্তাঘাটের মাঝে রাইকা বিজনেস করা ঠিক না, কারণ আপনারা এইরকম বিজনেস করা অবৈধভাবে বিজনেস করা, কারণ সরকারি জায়গাতে আপনারা রাইকা বিজনেস করা ঠিক না। কারণ ওইদিকে পাশে কবরস্থান আছে, এদিকে অনেক বড় জায়গা আছে, গাং আছে, এই জায়গাটা অনেক ক্ষতিগ্রস্ত ভাবে আছে, রাস্তাঘাটের অনেক ক্ষতিগ্রস্ত বালুর জন্য। আপনারা ওগুলো অতি তাড়াতাড়ি শীঘ্রই সরানোর জন্য ব্যবস্থা করুক।
আমরা জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে, ইউনিয়নের স্বার্থে, রাস্তার স্বার্থে কথাগুলো খোয়া লাগে, নাইলে আমরা আসলে ইনো আওয়ার দরকারও নাই। দেখো আপনারা এখানে বিগত যারা অত্র এলাকার বাসিন্দা বাড়ি এরা অনেকেরই জানা আছে ইনো কতটুকু জায়গা ছিল। তারা বিগত আজকে কয়েক বছর ধরে এইখানে রাইকা ব্যবসা করেন করি করি দেখো পশ্চিম সাইডে একটা গুরুস্থান আছে, একটা প্রতিষ্ঠান আছে হাই স্কুল সরকারি, এর বাদে আর কোনো বিকল্প রাস্তা নাই যাতায়াত যাওয়া আওয়া, এই এক রাস্তা। আমরা এই রাস্তাটা যদি আজকে বন্ধ হয়ে যায় তাহলে আমরা এই এলাকার অঞ্চলের মানুষ চলাফেরার লাগি বড় একটা কষ্ট হয়ে যাব। এই বালু আজ থেকে পনেরো দিন আগে বৃষ্টি দিছে বা আট দিন আগে দিছে, এখনো বালু থেকে পানিটা সইয়া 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 একদিকে লাইমা এই সাইডের সরকারের যে ব্লক গুলা লাগানি হয়েছে সবটি ব্লক ছুটি ছুটি যায়। এই সাইডে ব্লক ছিল, একটা ব্লকও নাই, সব ছুটি ছুটি গেছে কি। কিন্তু ব্যবসা করবা তাইন তাইন থানোর ব্যবসা থানোর জায়গাত রাখা করবা, তাইন সরকারি জায়গার উপরে বালু রাখিয়া মাসের মাস এই ব্যবসার কারণে আমরা জনগণের ক্ষতি হয়। এগুলা আপনারা দৈরা তোলার কারণ হয়েছে গিয়া এলাকাবাসী সতর্ক হোক, রাস্তাঘাটের স্বার্থে জনগণের স্বার্থে আমার এই আবেদন আপনারা শেয়ার করবা। আর এই জিনিসটা কতটুকু সঠিক ওটা আপনারা দেখবা। যদি তাইন তাইন এই বালুগুলা রাস্তা থেকে সরাই না, আমরা ইউনিয়ন থেকে জনগণ লইয়া মানুষ লইয়া থানা গিয়া আইনের ব্যবস্থা নিতে বাধ্য হইব।